রয়েছে মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী এলাকা সাগরপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন, মোবাইল খুললে এবং টিভি খুললেই দুর্ঘটনার খবর। ঠিক তেমনই আজ ঠিক ইফতারের পরেই সাগরপাড়া জিও স্মার্ট সংলগ্ন এলাকায় একটি মোটরসাইকেল এবং একটি সাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয় এবং তাতেই দুজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। যদিও তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে সাগরপাড়া স্থানীয় হাসপাতালে তাদেরকে নিয়ে গেছে এবং এক ব্যক্তি, তিনার নাম নিপেন মণ্ডল, তার বাড়ি মোষমারি এবং তাকে এখানে স্থানীয়ভাবে চিকিৎসা করা হয়। তার মাথায় আঘাত লেগেছে এবং বিভিন্ন জায়গায় কেটে ছেড়ে গেছে এবং তার 6টি সেলাই মাথায় পড়েছে। এখানে তাদের স্থানীয়ভাবে চিকিৎসা করার পর তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে তাদেরকে স্থানান্তরিত করা হয়েছে। এবং অপর এক ব্যক্তি, তিনি বয়স 24, তার নাম আরিফ শেখ, সাহেবনগর গ্রামে বাড়ি। তারা জানান তিনি সাহেবনগর থেকে সাগরপাড়ায় তেল পড়ার উদ্দেশ্যে আসছিলেন এবং অপর এক ব্যক্তি নিপেল মণ্ডল, তিনি সাগরপাড়াতে ওষুধ নিতে এসেছিলেন এবং সেই ওষুধ নেবার পর তিনি বাড়ি থেকে যাচ্ছিলেন। কিন্তু প্রশ্ন উঠছে, বারবার কেন এত অ্যাক্সিডেন্ট হচ্ছে? প্রশাসন বারবার প্রচারে রাখছে সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরেও আমরা হেলমেট ছাড়া আমরা গাড়ি চালাচ্ছি এবং বেপরোয়াভাবে আমরা রাস্তা ঠিকঠাকভাবে না দেখে আমরা রাস্তা পারাপার হচ্ছি। তাহলে এই দায় কার? আপনারা কমেন্টের মাধ্যমে জানান আমাদের। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
হয়েছিল?
আমি সাহেবনগর থেকে সাগরপাড়ার দিকে আসছিলাম, বাম সাইড দিয়ে। ওই সাইকেলওয়ালা ডান সাইড দিয়ে আসছে, আমার সোজাসুজি ঢুকে দিয়েছে সাইকেল।
আচ্ছা, দিয়ে আপনার কটা সেলাই পড়লো?
আমার 4-5টা সেলাই পড়েছে।
4-5টা। আপনার মাথায় হেলমেট ছিল?
এই তো লোকাল, এই একটু ডান আসতে হেলমেট লাগে পাম্পে।
কোথায় যাচ্ছিলেন? কোথায় তেল পুড়তে, তেল পুড়তে।
পাম্পে যাচ্ছিলাম, পাম্পে।
আপনার নাম?
আরিফ শেখ।
বাড়ি?
সাহেবনগর।
অ্যাক্সিডেন্ট আমি ওই পার থেকে এই পার আসছি, আমি একবার কোলে চলে আসছি, আর ওই পিছন থেকে এসে মেরে দিছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
মহিষমারি।
আপনি কিসে যাচ্ছিলেন?
বাইসাইকেলে।
সাইকেলে। আপনার বাড়ি কোথায়?
মহিষমারি।
ওষুধ নিতে এসেছিলেন?
হ্যাঁ।
মাথায় কটা সেলাই পড়লো?
মাথায় তো আমি সঠিক বলতে পারছি না, আর কটা সেলাই করলো।
শুধু মাথায় আঘাত লেগেছে না আর কোথাও?
মাথায় এই যে এই জায়গায় লাগিয়েছে, এখানে লাগিয়েছে, হাতে লেগেছে।
আচ্ছা, যিনি অ্যাক্সিডেন্ট করেছেন তার কি মাথায় হেলমেট ছিল?
আমি সব কিছু দেখতে পাইনি।
ঠিক আছে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।